গাইস, আজকে আমার চ্যালেঞ্জটি হচ্ছে এই টি শার্টের ভিতরে 50টি মেয়ের অটোগ্রাফ নিতে হবে। তো গাইস, আমি কি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো? তো চলো দেখা যাক। গাইস, আমি এখন আছি রমনার সামনে এন্ড এখন আমি ঢুকবো, তো দেখি কি হয়। গাইস, আমার সেই ভয় করতেছে, কারণ এটা হচ্ছে আমার ফার্স্ট চ্যালেঞ্জ, তাও আবার মেয়ে নিয়ে। গাইস, আমি কি পারবো? তো চলো দেখা যাক। আমার বুক ধরপড় ধরপড় করতেছে। গাইস, এত বড় রমনা পার্ক, ঠিক আছে, আমি কাউরে পাইতাছি না। একজনরে বলছিলাম, তো সে রিজেক্ট করে দিছে। তো চলো দেখা যাক। হ্যাঁ আপু, মানে কি আমি একটু কথা বলা যাবে? একটু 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 একটু, মানে আমি একটা চ্যালেঞ্জ, মানে আমার সাবস্ক্রাইবার একটা চ্যালেঞ্জ দিছে, তো 50টা মেয়ের আর কি অটোগ্রাফ নিতে হইব, মানে আমার টি শার্টের ভিতরে অটোগ্রাফ দিতে হবে। আপনার একটা প্লিজ অটোগ্রাফ দিবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
ফার্স্ট অটোগ্রাফটা কি আমার?
জি জি, আপনারই, আমি এখনই শুরু করছি।
ওকে।
Thank you so much আপু, thank you.
এইসব চ্যালেঞ্জের মধ্যে শুধু অটোগ্রাফ না, কমেন্ট করলেই মজা, বাট অবশ্যই সুন্দর ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করলে। হ্যাঁ।
ভাই ভাই আমি
কি কমেন্ট লিখবো?
যাতে বাকিরাও ইন্সপায়ার্ড হয়, ভালো কিছু লিখে।
সো গাইস, আমাদের ফার্স্ট অটোগ্রাফ কমপ্লিট। তো দেখা যাক আমরা সামনে যে আরো পাই নাকি। আসসালামু আলাইকুম ভাইয়া, মানে কি আমার সাবস্ক্রাইবাররা, তো আমি একটা চ্যালেঞ্জ নিছি, তো আমার এই টি শার্টের ভিতরে শুনেন না একটু।
ভিডিও তো।
ও গাইস রিজেক্ট। হাই আপু, ডিস্টার্ব করলাম। মানে আমি একটা চ্যালেঞ্জ নিছি, তো এই টি শার্টের ভিতরে 50টা মেয়ের আর কি অটোগ্রাফ লাগবে, প্লিজ একটু দিলে ভালো হতো। আরে সমস্যা নাই, এটা বলে সুন্দর না। আসসালামু আলাইকুম আপু, এটা কথা বলতাম মানে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিছি, তো এই টি শার্টের ভিতরে 50টা মেয়ের আর কি, মেয়ের শুধু অটোগ্রাফ লাগবে, আপনাদের অটোগ্রাফটা দিলে একটু ভালো হতো, প্লিজ প্লিজ একটু দিলে ভালো হতো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
সমস্যা না, এক জায়গায় দিলে দেন আপনি।
আমি বলুম না, আমার শরম করে।
Thank you আপু, thank you আপু, আসি। হ্যাঁ, তো গাইস আমরা 6টা মেয়ের অটোগ্রাফ নিতে পারছি, তো চলো দেখি আরো পারি নাকি। আমার তো কুলজা কাঁপতাছে যাইতে। আসসালামু আলাইকুম আপু, মানে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিছি, ঠিক আছে, 50টা মেয়ের আর কি অটোগ্রাফ নিতে হইব, প্লিজ আপনার নামটা দিলে একটু ভালো হয়। অ্যাকসেপ্ট করলেন না। হাই আপু, মানে আমি একটা ভিডিও শুট করতেছিলাম।
আমি বলুম না, আমার শরম করে।
হাই আপু, মানে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও শুট করতেছি, ঠিক আছে, মানে আমার টি শার্টের ভিতরে 50টা মেয়ের অটোগ্রাফ নিতে হইব, তো ভিডিওটা একটু আগেই রেডি করছি, তো একটু দিলে ভালো হয়।
Please, thank you. Guys এদিকে একজনে পাইছি, তো চলো আবার সামনে যাই দেখি। আসসালামু আলাইকুম আপু, মানে আমি একটা ভিডিও শুট করতেছিলাম যে এই টি শার্টের ভিতরে 50টা মেয়ের অটোগ্রাফ নিতে হবে, মানে চ্যালেঞ্জ। প্লিজ একটু দিলে ভালো হয়, প্লিজ প্লিজ। আপনি দেন, আপনি না না প্লিজ আপু, এই যে মাইন্ড করবো প্লিজ। আচ্ছা একজনে দেন।
না না না, পারি না।
আসসালামু আলাইকুম, মানে আমি একটা চ্যালেঞ্জ নিছি, তো মানে এই টি শার্টের ভিতরে 50টা আর কি মেয়ের অটোগ্রাফ নিতে হবে, তো একটু দিলে ভালো হয় প্লিজ। তো গাইস এখন 6টা বাজে এন্ড এর ভিতরে আমি মাত্র 11টা মেয়ের অটোগ্রাফ নিতে পারছি। তো দেখি, তো চলো আরো নেওয়া যায় নাকি।
2 hours later.
তো গাইস চলো সামনে আরো কয়টা পাইছি, তো দেখা যাক। হ্যাঁ আপু, মানে আমি একটা চ্যালেঞ্জ নিছি, ঠিক আছে? হ্যাঁ আপু, একটা কথা বলতাম আর কি, মানে আমি একটা চ্যালেঞ্জ নিছি, তো এই টি শার্টের ভিতরে 50টা মেয়ের অটোগ্রাফ লাগবে। তো অনেকে দিছে, প্লিজ একটা একটা অন্তত। না না আপনি দেন।
আমি পড়াশোনা জানি না। আমি তো অন করি।
আরে তোমার একটা নাম, একটা নাম।
দাও কি?
হ্যাঁ আন্তাজি মিথ্যা কথা। প্লিজ
তাহলে একটা পিস
পিক তুলবেন? অবশ্যই তুললেন, সমস্যা নেই।
যা দে।
ভিডিও দেখেন নাকি আমার?
হ্যাঁ।
সত্যি? তো গাইস, তো আমরা এখন তাদের কাছ থেকে নিব। তো আপু প্লিজ, নামটা কি আপু আপনার?
শ্রাবন্তী।
আমার নাম Shrabon. Thank you so much আপু। গাইস আমি খুবই হতাশ, কাউকে পাচ্ছি না। সো পুরা রমনাটা না হইলেও 5 থেকে 6 বার চক্কর দিয়ে লাইছি, ঠিক আছে, শুধুমাত্র এই অটোগ্রাফের জন্য।
2 hours later.
তো গাইস এখন বাজে সন্ধ্যা 7টা। আমি সেই চ্যালেঞ্জ স্টার্ট করছিলাম বিকাল 4টা থেকে, 4টা থেকে 7টা পর্যন্ত মাত্র 17টা অটোগ্রাফ পাইছি, আর বাকি সবাই রিজেক্ট করছে। থাক, কোনো সমস্যা নেই, আমার হাত আছে না। তো চলো গাইস, তোমরা এখন মনে করো এখন সাইন দিচ্ছে মিম, ঠিক আছে, এখন দিচ্ছে নীলা, এখন দিচ্ছে জুই। গাইস এটা ছাড়া আমার আর উপায়, চ্যালেঞ্জটি কমপ্লিট করার আর উপায় হয় না, ঠিক আছে? এভাবে আমি পূরণ করতেছি, তোমরা দেখতে থাকো। তো গাইস আগেই আমি অনেকগুলো অটোগ্রাফ দিয়ে রাখছিলাম, তো ঠিক আছে, এটা হচ্ছে ফাইনাল লুক, অর্ধেক আমারই দেওয়া, ঠিক আছে। গাইস আজকের চ্যালেঞ্জিং ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো চ্যালেঞ্জিং ভিডিওতে। আর গাইস পরের চ্যালেঞ্জটা কি হচ্ছে সেটা আপনারাই কমেন্টে বলে দেন।